আমার স্কুলে যেতে ইচ্ছা হয়, আমি যেতে পারি না।
নমস্কার, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। কিন্তু এই মুহূর্তে এই দাদার বাড়িতে রয়েছি। এই দাদা একজন সিভিক ভলেন্টিয়ার্স। এই যে বাচ্চাটাকে দেখছেন,
আমি খুব অসুস্থ, তুমি সবাই আমাকে সাহায্য করো। বড় হয়ে আমি সবার পাশে দাঁড়াবো।
হ্যাঁ, ও বোঝে যে টাকার দরকার, টাকা না হলে চিকিৎসা হবে না।
এই বলে যে আমি বড় হইয়া সুস্থ হয়ে সবার পাশে দাঁড়াবো, আমি ডাক্তার হব, ডাক্তার হয়ে আমি সবাইকে চিকিৎসা করে বাঁচাবো। আমার সবাই এগিয়ে আসো, এগিয়ে এসে আমাকে সুস্থ করো। আমার অনেক বাবার টাকার দরকার, আমার বাবার তার টাকা নেই, আমার বাবার যেটুক সামর্থ্য ছিল সব ফুরিয়ে গেছে।
ফোনপে নাম্বারটা দাদা একবার বলো তো।
আমার PhonePe number eight six five three nine three six zero double eight. আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস, নদিয়া ডিস্ট্রিক্ট। আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর থানা, ঘোড়ালিয়া বাইপাস পাড়া। যে স্ক্যানারটা থাকবে সেই স্ক্যানারটা হচ্ছে আমার মিস্টার বিশ্বজিৎ বিশ্বাস। আর ইউপিআই থাকবে আমার ছেলের নাম Biprajit, Biprajit health at the rate S B I. এই মুহূর্তে কিডনিটা ট্রান্সফার করতে হবে, কিডনি ট্রান্সফার করতে হবে, তার জন্য অর্থ প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন লাখ টাকার মতো লাগবে। আর এর তিন বছর আগে রোগটা ধরা পড়েছে, তিন বছর আগে রোগটা ধরা পড়েছে। আমাদের যে লোকাল ডাক্তার, লোকাল ডাক্তার বলতে এমবিবিএস পাসই, ডাক্তারের কাছে নিয়ে গেলাম, চোখ মুখ ফুলে গিয়েছিলো, হাত টাত ফুলে গিয়েছিলো, বলে রোগীর কন্ডিশন খুব খারাপ আছে, আপনারা রিপোর্টটা করেন। আমি সময় নষ্ট না করে মনোরমায় গিয়ে রিপোর্টটা করালাম, বললো ক্রিয়েটিনটা অনেক বেড়ে গেছে, পরিস্থিতি ভালো বুঝতে পারছি না, আপনি ই করেন, ভালো একটা নার্সিং হোম হসপিটালে ভর্তি করেন। আমি সময় নষ্ট না করে এসএসকেএমে চলে গেলাম। এসএসকেএমে তিন মাস ছিলাম। যদিও ওখানে চিকিৎসা ব্যবস্থাটা খুবই ভালো, কিন্তু আমি রেসপন্স পাচ্ছিলাম না, উন্নতি দেখছিলাম না বলে আমি চেন্নাই চলে গিয়েছিলাম। প্রথমত আমি ব্যাঙ্গালোর মণিপাল গিয়েছিলাম, ওখান থেকে আবার আমাদের ভেলুর খ্রিস্টান মেডিকেল কলেজ চেন্নাই, ওখানে আড়াই বছর ছিলাম। পন্ডিচেরি গিয়েছিলাম। এসব গিয়ে টিয়ে আমার প্রায় পঁচিশ থেকে পঁচিশ লাখ টাকা মতন খরচ হয়েছে, পঁচিশ থেকে সাতাশ লাখ টাকা মতন খরচ হয়ে গেছে। আমার আর কোনো উপায় নেই। এখন আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে আমার খুব উপকার হয়। আপনাদের Nay Barta র কাছে একটাই অনুরোধ, এই ছেলেটা যাতে একটু সবাই সাহায্য করে তাহলে খুব উপকার হয়। এই ঘর তো বাড়ি আর ঘর তো পুরো বন্ধক দেওয়া আছে। ওই ট্রিটমেন্ট করতে এতদিন তো ট্রিটমেন্ট করছিলাম, ডাক্তারবাবু বলছিল ট্রিটমেন্টেই ঠিক হবে, ট্রিটমেন্টেই ঠিক হবে চেন্নাইয়ে। তো ট্রিটমেন্ট করতে করতে তো প্রায় ওই যে অত টাকা খরচ হয়ে গেছে, বললাম পঁচিশ থেকে সাতাশ লাখ টাকা মতন খরচ হয়ে গেছে।
এখন বাড়ি ঘর বন্ধক দিয়ে ওই টাকা খরচ করে ফেলেছি, এখন আর আমার কোনো উপায় নেই,
কোনো উপায় নেই।
আমার আর কোনো উপায় নেই টাকা খরচ করে।
আর উপায় যদি থাকতো তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতো না। আজকে বাড়ি ঘর যা আছে সমস্তটাই বন্ধ।
এই ডায়ালিসিসেই খরচ দিন ষোলোশো টাকা, মেডিসিন ছাড়াই প্রত্যেকদিন ডায়ালিসিস খরচ ষোলোশো টাকা, প্রি ডায়ালিসিস। এই যে ডায়ালিসিস জায়গাটা দেখতে পাচ্ছেন, এখন হয়তো একটুখানি আগে প্রত্যেকদিন ষোলো ঘন্টা করে ডায়ালিসিস হতো, একটু আগে খোলা হলো। এর মেডিসিন প্রায় মাসে প্রায় পনেরো থেকে আঠেরো হাজার টাকা, আর প্লাস রিপোর্ট প্রত্যেক মাসে রিপোর্ট করাতে গেলে প্রায় দশ হাজার টাকা করে খরচ আছে, দশ বারো হাজার টাকা খরচ আছে।
হুম। বলবো না তোমার নামটা বলো এবার, বলো।
বিপ্রজিৎ বিশ্বাস।
আচ্ছা,
আমি চাই যে এই বাচ্চাটা যাতে সুস্থ করতে সবাই এগিয়ে আসে, সাহায্য করে, তাহলেই এই বাচ্চার মা বাচ্চার বাবা কোলে করে বসতে পারবি ছেলেটা। আমি আর কি চাইবো, আমাকে তার কোনো সামর্থ্য নেই যে আমি হলো কি করবো। বাড়ি টাড়ি বন্ধক দিয়ে ছেলের চিকিৎসা করেছি, তাও ছেলে আমি সুস্থ করতে পারলাম না। এখন এই সবাই মিলে যদি এগিয়ে এসে একটু সাহায্য করে, তাহলেই হয়তো বাচ্চাটা সুস্থ জীবন পায়, স্কুলে যেতে পারে, খেলাধুলা করতে পারে।
সবাই আমাকে পাশে থাকো, আমি সুস্থ হতে চাই।
তিন চার বছর মতন ভালোই ছিল, তারপরেতেই এই রোগটা ধরা পড়েছে।
ভালো হয়ে যাবা তুমি। বড় একটু সমস্যায় ভুগছে, কিডনি পাল্টাতে হবে, তার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। নিরুপায় হয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এই দাদা। দাদার ফোনপে নাম্বার আমরা দিয়েছি। আশা করছি প্রত্যেককে Nay Barta র যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে এগিয়ে আসবেন।